ডায়নার পুত্রবধূ Kate Middleton 43, যার রূপে এক কথায় মুগ্ধ হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাজ্য সফরে এসে কেটের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন তিনি।
Totally false.
Not true.
It was so false.
বুধবার উইন্ডসর ক্যাসেলের স্বামী প্রিন্স উইলিয়ামের সামনেই কেটের স্তুতি করেন ট্রাম্প। কেটের সঙ্গে করমর্দনের সময় বলেন, আপনি সুন্দরী, খুব সুন্দরী। রাতের নৈশভোজ শুরুর আগে বক্তব্যেও প্রিন্সেস অব ওয়েলসকে বা কেটকে দীপ্তিময়, সুস্বাস্থ্যের অধিকারী ও সুন্দরী বলে আখ্যা দেন ট্রাম্প। একসময় প্রিন্সেস ডায়নাকেও প্রেমের প্রস্তাব দিয়েছিলেন ট্রাম্প, এমনকি প্রেমপত্রও লিখেছিলেন। ডায়নার মৃত্যুর কিছুদিন পর 1997 সালে বিতর্কিত রেডিও জকি হাওয়ার্ড স্টার্নের সঙ্গে এক সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেছিলেন, তিনি চাইলেই প্রয়াত প্রিন্সেস ডায়নার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াতে পারতেন। তবে 2016 সালে তিনি ডায়নার সঙ্গে কোনো রোমান্টিক সম্পর্কের আগ্রহের কথা অস্বীকার করেন।
Perfect looking person, but you want to keep yourself looking as sharp as you can possibly look.
Trump বলেন, তিনি কেবল ডায়নাকে সুন্দরী মনে করতেন। তবে বিবিসির সাবেক উপস্থাপক সেলিনা স্কটের মতে, 1996 সালে প্রিন্স চার্লসের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর প্রিন্সেস ডায়নার সঙ্গে ডেট করার চেষ্টা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তাকে শ্রেষ্ঠ ট্রফি স্ত্রী, যে স্ত্রী স্বামীর মর্যাদার প্রতীক হিসেবে দেখতেন। স্কট the Sunday Times পত্রিকায় লিখেছেন, ডায়না তাকে বলেছিলেন, ট্রাম্পকে দেখে তার গা শিরশির করত। তার অ্যাপার্টমেন্টে ক্রমাগত গোলাপ ও অর্কিড আসতে থাকলে তিনি বেশ উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। রাজপরিবারের অন্য নারীদের সম্পর্কেও ট্রাম্পের মন্তব্যগুলো ছিল আরও বিতর্কিত ও সমালোচনাপূর্ণ। ডায়ানার সাজে কেট, মাথায় হীরার মুকুট, গায়ে জড়ানো গোল্ডেন রঙের গাউন, গাউন জুড়ে ছিল হাতের কাজের নিখুঁত নকশা। হালকা সাজে দ্যুতি ছড়িয়েছেন ব্রিটিশ রাজপরিবারের রানী কেট মিডলটন। সাজ দেখেই চমকে উঠেছেন প্রিন্সেস ডায়নার ভক্তরা, কেননা মাথার এই মুকুট প্রিন্সেস ডায়নার খুবই প্রিয় ছিল। তিনি বেশ কয়েকটি অনুষ্ঠানে মুকুটটি পরেছিলেন। শাশুড়ির কাছ থেকে কেট ওই অলঙ্কার পেয়েছেন। কেট নিজেও এর আগে একাধিক অনুষ্ঠানে এই মুকুট পরেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্মানে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস আয়োজন করেছিলেন নৈশভোজ। সেখানে কেটের আসন ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের ডান পাশে, ট্রাম্পের বাঁ পাশে বসেছিলেন রাজা তৃতীয় চার্লস। পরদিন সফরের শেষ দিনে অর্থাৎ বৃহস্পতিবার স্থানীয় সময় 3:30টার দিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যৌথ সংবাদ সম্মেলন করেন। সেখানে ট্রাম্প বলেন, তার এই সফরে দুই দেশের মধ্যে $350 মিলিয়ন চুক্তি হয়েছে। এ সময় পুতিন তাকে হতাশ করেছে বলেও সাংবাদিকদের বলেন ট্রাম্প।